চলে এলাম রান্নাঘরে, সবাইকে স্বাগতম জানাই। আচ্ছা বলুন তো, আপনাদের বাড়িতে টাকার গাছটা কোথায় আছে? দই খেতে ইচ্ছে হলে দোকানে গিয়ে টাকা দিয়ে দই কিনে খেতে হয়। ঘরে থাকা কয়েকটা সাধারণ উপকরণ দিয়ে সুস্বাদু মিষ্টি দই বানিয়ে ফেলবো। চলুন আপনাদেরকে দই বানানোর প্রসেসটা দেখাবো। দই বানানোর জন্য প্রথমে আমি 500 দুধ গরম করে নিয়েছি। দ্বিতীয়ত গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে কিছুটা পরিমাণ চিনি দিয়ে এক প্রকার ক্যারামেল তৈরি করে নেব। আমার মতো এই একই প্রসেসে দই বানিয়ে দেখুন, দোকানের দই খেতে ইচ্ছেই হবে না, তখন মনে হবে বাড়ির বানানো দই এত সুন্দর হতে পারে। ক্যারামেল তৈরি হয়ে গেছে। এবার ওর ওপরে গরম করে রাখা দুধ দিয়ে দিলাম। এবার একটা খুন্তি দ্বারা ভালো করে ফুটিয়ে নেব। তারপর কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিলাম। পুনরায় গুঁড়ো দুধ দিয়ে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার এলাচ দিয়ে আবারও ভালো করে মেশাবো। মিশ্রণটা তৈরি হয়ে গেছে। দইটি বসানোর জন্য আমি দুটো ভাঁড় এবং একটা পাত্র নিলাম। আপনারা ভাঁড় নাও নিতে পারেন। ভাঁড় এবং পাত্রে টক দই মাখিয়ে নেব। এবার দুধের মিশ্রণটাকে একের পর এক ভাঁড় এবং পাত্রে দিয়ে দিলাম।
আবারও কড়াইতে কিছুটা জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার যে পাত্রে দুধ দিয়েছিলাম সেই পাত্রগুলোকে স্ট্যান্ডের ওপর বসিয়ে একটা ঢাকনা দিয়ে 10 মিনিট চাপা দিয়ে রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে নেব। দেখুন কত সুন্দর বসে গেছে। এবার কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে 1.5 ঘন্টা ফ্রিজে রেখে দেব। 1.5 ঘন্টা পর ফ্রিজ থেকে দইটা বের করলাম। দেখুন কত সুন্দর বসেছে আর খেতে দারুণ হয়েছে। আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। আবারও দেখা হচ্ছে নতুন রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন, তার সাথে সাথে লাইক করবেন, কমেন্ট করবেন।